কত মানে খারাপ হয় না, নিজের একটু স্বার্থের লোক, নিজের একটু ভালো থাকার লোক, অন্য একজনের হক মারি দেয়।
ওই মোবাইলটা চুরি করে আমরা কত টাকা বিক্রি করতে পারি? সর্বনিম্ন পাঁচ হাজার, দশ হাজার। চলি কতদিন? এক থেকে দেড় মাস। আর ওই লোকটা এত পরিশ্রমের টাকাটা শখের জিনিসটা হারাই ফেলছে। তো এটাই না, আমাদের টাকা চুরি করি মানুষের কোনো প্রয়োজনের টাকা হতে পারে, এটা ওইটা এমনও হতে পারে অনেকের সারা মাসে মানে সারা মাসে ঘর চালানোর জন্য টাকাটা, কিন্তু আমরা চুরি করে ফেলি। আসলে আমরা কি, আমরা মানুষের তো পড়ি না, আমার ক্ষণিকের খুশির জন্য আমরা অন্যের ক্ষতি করে ফেলি। আসলে ভাই আমরা মানুষের কাজ করি না, আমরা অনেকবার অনেক করতেছি ইনকাম। আজকে তো আমাদের বাদ দিতে হবে এগুলো জিনিস, চুরি চামড়া সব বন্ধ করতে হবে আমাদের। অফ।
কোনো জায়গায় যাই ভালো রেট দেখতে পারি না, চার দরজায় একটা চা খাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ অপমান করে গালি দেয়।
মানুষের অপমান করে, চোর কই শেষর কইয়া।
হ্যাঁ, এই কথা ঠিক আছে। এই তো ওরা আমরা বলতে পারবো, ওরা পাঁচ মালিক হবে।
সামনে আমি একটা ঘা দিয়ে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আছি। ঠিক আছে, ওই ওইটা বলো এখন। আবার কি ওইটা তো না, যা কথা ওর কথা ঠিক আছে।
একটা দেবো। বুঝেছি।
ভাই, সম্মান।